আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম সোনালিকা পঁয়ত্রিশ আর এক্স মডেলের একটা ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আসলে এই, এই হাইড্রোলিক বডি সহ আপনার সোনালিকা পঁয়ত্রিশ আর এক্স মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন, পুরাতন হাইড্রোলিক বডি, রোটার, যারা ক্রয় বিক্রয়ের সাথে যাদের সম্পর্ক, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে বিক্রির বিজ্ঞাপনের ভিডিও কিংবা বিক্রির গাড়ির ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি এবং আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে খুব ভালো ভালো কন্ডিশনের খুব কম দামের ভিতরে যে ট্রাক্টরগুলো আছে সেই ট্রাক্টরগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো এখন যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন সোনালিকা পঁয়ত্রিশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর, দুই হাজার আঠারো সালের গাড়িটি শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো ঘন্টা রানিং আছে মিটারে। কোম্পানির original hydraulic, engine, gear box কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। এবং গাড়ির সাথে আপনার যে বডিটা দেওয়া হবে এটা চ্যানেল তৈরি বডি, চ্যানেল বডি দেওয়া হবে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, গাড়ির ইঞ্জিনের অবস্থা একেবারে সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং। বডিতেও কোনো প্রকার কোনো কাজ নাই, রানিং এবং ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিন এবং বডি দুটাই। বডিটা টোটাল নব্বই সেফটি। গাড়িটি বর্তমানে আছে রংপুর জেলা পীরগঞ্জ থানার আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা বডি সহকারে। শুধুমাত্র ইঞ্জিন যদি কেউ নিতে চান সেক্ষেত্রে তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আপনাদের দামাদামির কিন্তু অপশন আছে। আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই দামের অপশন আপনাদেরকে রাখা হয় কথা বলার জন্য, কারণ ফিক্সড প্রাইসে তো গাড়ি বিক্রি হবে না, সেজন্য আপনাদেরকে দামের অপশন রাখা হয়। যদি কারো পছন্দ হয় আপনাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে মালিকের, সরাসরি আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা খুব কম বাজেটের ভিতরে, আপনারা যারা চার লাখের আশেপাশের ভিতরে, যারা চার লাখ বাজেটের ভিতরে যারা হাইড্রোলিক বডি সহ যারা গাড়ি খুঁজতেছেন সোনালিকা পঁয়ত্রিশ আর এক্স মডেলের গাড়ি, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে দুই হাজার আঠারো সালের গাড়িটির বয়সও মোটামুটি ভাবে বয়স হলেও আঠারো সালের গাড়ি হলেও কিন্তু পাঁচ হাজার পাঁচশো সাড়ে পাঁচশো ঘন্টার মতো চলছে গাড়িটা। মিটার এখনও রানিং আছে। আপনার কোম্পানির অরিজিনাল হাইড্রোলিক এবং গিয়ার বক্স এখন পর্যন্ত যেহেতু খোলা ফিটিং হয় নাই, তাহলে গাড়ির কন্ডিশন ভালোই বলা যায়। খুব কম দামের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র নেবেন আর চালাবেন, বদবাকি কোনো কাজ নাই।
আপনার বাজেট যদি সীমিত হয় সেক্ষেত্রে আপনাদের জন্য এই গাড়িটা সোনালিকা পঁয়ত্রিশ আর এক্স গাড়ি। আমাদের আশেপাশে গাড়িগুলো খুব ভালোই চলে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা যারা সোনালিকা ট্রাক্টর খুঁজতেছেন, সোনালিকা পঁয়ত্রিশ চল্লিশ, যারা হাইড্রোলিক বডি সহকারে আপনারা গাড়ি নেবেন, একেবারে কম্বো প্যাকেজের একটা গাড়ি বলা চলে, হাইড্রোলিক বডি সহ চ্যানেল বডি দিয়ে খুব কম বাজেটের ভিতরে ট্রাক্টরটা। যারা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার যারা বাজেট নিয়ে ঘুরতেছেন, গাড়ি কিনবেন, সোনালিকা ট্রাক্টর খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। আপনারা চাইলে অনায়াসে গাড়িটা নিতে পারেন। বয়সও মোটামুটি হালকা আছে, গাড়িটি চলছেও একেবারে কম ঘন্টা, কিন্তু বাজেট একেবারে সীমিত, মানে মোটামুটি প্রাইসের ভিতরে খুবই ভালো কন্ডিশনের আপনার হাইড্রোলিক বডি সহ এই গাড়িটা।